আপনারা দেখছেন Sylhet Post TV.
আসসালামু আলাইকুম, সুপ্রিয় সিলেট পোস্ট টিভির ভিউয়ার্স, আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম। আমি এখন এসেছি টিলাগড় গরুর হাটে। এখানে টিলাগড় গরু ও ছাগলের হাট বসেছে। আজকে উদ্বোধন, এই উদ্বোধনে গরু উঠতে শুরু করেছে বাজারে এবং ক্রেতা বিক্রেতার সাথে আলাপ করে জানা গেল যে স্বল্প দামে গরু বিক্রি হবে টিলাগড় বাজারে। আপনারা এখানে আসতে পারেন এবং কম দরে গরু ক্রয় করতে পারেন।
প্রাণপ্রিয় সিলেটবাসী, সিলেটের প্রাণকেন্দ্র টিলাগড় পয়েন্টে প্রত্যেক বৎসর পূর্তি কুরবানির হাট বসেছে এবং আপনারা নগরীর অলিগলি এবং প্রাণকেন্দ্রের সবাই, সর্বস্তরের মানুষ, আপনারা টিলাগড় পয়েন্টো আউক্কা, গরু ছাগল দেখউক্কা, সুন্দর গরু দেখউক্কা, আপনারা চয়েস করউক্কা, গরু লউক্কা। ইনশাআল্লাহ বিশাল গরু আছে আমরার বাজারো। আর এলাকাবাসী অযথা আপনার দূরই গিয়া ঘুরাফিরা না করিয়া আমরার টিলাগড় পয়েন্টো আউক্কা, দেখউক্কা, যদি ভালা লাগে আপনারা ক্রয় করবা। এবং দামও সস্তা এবং সুন্দর গরু, আপনার কুরবানি গরু ইনশাআল্লাহ খুব সুন্দর। তবে আমাদের এই বাজারো প্রত্যেক বছর যেলান সুন্দর সুন্দর গরু থাকে, এবারও অলান আল্লাহর রহমতে গরু আছে। আপনারা আউক্কা, মনর সংকোচ না রাখিয়া আপনারা আউক্কা, আইলে দেখবা, গরু দেখবা, চয়েস করবা, ইনশাআল্লাহ গরু লইবা। গরু নাই তো আপনার, এবার সব দেশি গরু। এবার বাজারো ক্রেতাও যারা আরাম পাইরা গরু কিনিয়া এবং বিক্রেতা যারা আছে এরাও ইনশাল্লাহ আরাম পাইরা, সুন্দর চলের ইনশাল্লাহ। এবার আশা করা যায় দুই দিন ইন্ডিয়ান গরু বাংলাদেশো লামে না, আশা করা যায় এবারও আপনারা সস্তায় গরু আরও সস্তায় পাইবা ইনশাল্লাহ। তবে বাজার সুন্দর চলের ইনশাল্লাহ, সুন্দর চলবো, দামেও খুব সচেতন ভিত্তি আছে, মূল্যর ভিত্তি আছে। এখন অসীম করুণা, আল্লাহর অশেষ মেহেরবানিতে ইনশাল্লাহ। মেঘ তো আপনার কেউর আত নাই, কিন্তু আল্লাহর রহমত। এখন আল্লাহ চাইলে দিতেও পারইন, আল্লাহ চাইলে বন্ধ করতে পারইন, এটা আল্লাহর নিয়ামত। তবে বৃষ্টি থামবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম।
বর্তমানে তো বাজারো এখনো কুনু অবস্থা বুঝা যার না, কারণ মেঘ তো, আরো চাইরোবায়দি পানি, এখনো কি বাজারো গরুও ইলা উঠছে না। তবে ইনশাল্লাহ আমরা আশা কররাম এবার বাজার ভালা অইতো, বুঝছইন নি? জি অয়, আমরা এবার প্রথম। গতবার থাকি না, গতবার থাকি এবার ব্যবসা, এবার দাম কিছু সীমিত আছে, এখনো ভালা করি দামর ইয়ে বুঝা যার না ভাই, মেইনলি। কেউ আছে কুনু জাগাত বাজারো।
আমার এই সাদা একটা তো আমরা চাইরাম 1 লাখ 80।
জি?
1.80।
1.80।
জি।
আর কালা এটা?
কালা একটা 1.60।
আর ওই যে লাল যেটা, ওই যে লাল?
এটা 2.30।
2.30। মাংস কত আনিছে?
এটা 5 মন।
5 মন হইব। আর এটা?
এটা 2.40।
2.40। এটা কত টাকা মাংস হইব?
কোনটা?
ওই যে ও সাইডেরটা।
কিতা কইছেন বুঝছি না আমি।
মাংস কতটুকু হইব?
মাংস এটা 5.5, 6।
9 মন। এটার দাম কত কইছেন?
এটা আমরা চাইছি 2.40।
2.40, কত হইলে বেচবা?
2.35, আমরা সীমিত দাম ধরলাম। আমরা তো চাইলে ইলা কইতে পারলাম না আপনার 2.60, 2.5, 3, ইলা না কই আমরা কমাইয়া ধরলাম।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন টিলাগড় বাজারে গরু আসতেছে, বিক্রেতারা গরু নিয়ে আসছে এবং আজকে এই বাজারটি উদ্বোধন হচ্ছে। এই খবর শোনা মাত্রই শুরু হয়েছে গরু আসা। এই যে আপনারা দেখছেন, ট্রাক ভরে গরু এসে নামছে টিলাগড় বাজারে। সুন্দর সুন্দর গরু, আপনারা আপনারা চাহিদা মতো গরু পাবেন। আমি সিলেট পোস্ট টিভির ক্যামেরাতে দেখাতে চাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন ভিউয়ার্স। টিলাগড় বাজারে তাদের বাজার কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পারলাম, এখানে খুব স্বল্প দামে গরু বিক্রয় হবে। যারা ক্রয় করতে আসবেন, তারা আশা করছেন সবচেয়ে কম দামে টিলাগড় বাজারে গরু বিক্রি হবে। ভিউয়ার্স, আপনারা দেখছেন এই যে বিক্রেতারা গরু নিয়ে বাজারে যাচ্ছেন। আসলে এখানে সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। আপনারা আপনারা চাহিদা মতো গরু ক্রয় করতে পারবেন এবং হয়তো বৃষ্টির কারণে একটু ক্রেতারা কম বাজারে রয়েছেন, তারপরও বিক্রেতারা আশা করছেন একটু বৃষ্টি ধরালে হয়তো ক্রেতাদের আগমন আরও বেশি বাড়বে এবং গরু বেশি বিক্রি হবে। সুন্দর সুন্দর গরু আপনারা দেখেন, বাজারে আসতেছে এবং তারা আশা করছেন ভালো ব্যবসা হবে এবং স্বল্প দামে গরু বিক্রয় হবে, এই আশা এবং প্রত্যাশা রয়েছে। এবং ব্যবসায়ীরা আশা করছেন যে আসলে গতবারের চেয়ে এবারের মূল্য কম থাকবে, আপনারা কম দামে ক্রয় করতে পারবেন।